নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা গতকালকের ভিডিও, শিবরাত্রির ভিডিও। তো কালকে পোস্ট করতে একটু দেরি হয়েছে, তাই আজকেই করলাম। আজকেও শিবরাত্রি আছে, যেহেতু আজকে সকালে সূর্যোদয় হয়েছে চতুর্দশীতে। আর সে আমি মন্দিরে গেছিলাম, সেটার একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কোথায় গেছিলে, কিভাবে অঞ্জলি দিলে, সেটাও আমার সঙ্গে একটু শেয়ার করো প্লিজ। এই যে গেছি মন্দিরে, এটা হচ্ছে আমাদের বাড়ির পুরো পাশেই শিব মন্দির, সেখানে গেছি। তো এখানে প্রতি বছর প্রচুর ভক্ত আসে। তো এবছর ঠাকুরমশাই একটু অসুস্থ আছে, সেই জন্য অনেকেই এসেই ফিরে গেছে এখান থেকে। তো তারা অন্য দূরে আর একটা মন্দির আছে, সেখানে চলে গেছে। তো কিছু লোক আছে এখানে, বেশি নেই। তো আমি তো গেছি, সেই জন্য দেখলাম যে না, কম লোক আছে, সেই জন্য অঞ্জলিটা দিয়েই চলে আসি। তো ঠাকুরমশাই বারবার বলছেন যে পুজো করতে পারবে না, পুজো করতে পারবে না, শরীরটা খুবই অসুস্থ। তাও আমরা আছি বলেই এখানে পুজোটা দিয়ে এলাম, আর কিছু বলেনি আমাদের। তাও একটুখানি লাইন দিতে হয়েছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ভেতরে অনেক লোক আছে, সেই জন্য আমরা বাইরেই দাঁড়িয়ে আছি আর একটু গল্প করছি দাঁড়িয়ে সবার সঙ্গে। এই যে এবার ভেতরে ঢুকেছি। দেখো সেখানে বাবা ভোলানাথের শিবলিঙ্গ স্থাপন করা আছে, সেখানেই আমরা পুজো দেব সেই কুণ্ডর মধ্যে। এই যে একে একে সবাই পুজো দিচ্ছে, আমিও পুজো দিলাম। তো তোমরা কে কীভাবে কেমন পুজো দিলে সেটাও আমার সঙ্গে শেয়ার করো। এই যে দেখো একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম সেখানে ঠাকুরের কাছে। আর জায়গাটা খুবই ছোট ভেতরে, মন্দিরের ভেতরেরটা, তাই সবাই একটু কষ্ট করে এখানে পুজো দিতে হয়। মন্দিরটা একটু ছোট যেহেতু এখানে। এই যে হচ্ছে আমাদের শিব মন্দির, দেখেছ? খুব একটা বড় নয়। আর এদিকে আছে, এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে রথের সময় অনেক বড় করেই পুজো হয়। তো মন্দিরটা ছিল, তাও আরও একটু বড় করে মন্দিরটা তৈরি করা হচ্ছে। তো সেখানেও গেলাম। পাশাপাশি দুটো মন্দির একসঙ্গেই আছে। এই যে শিব মন্দিরও আছে, আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির, এটাও আছে। এখানে রথের সময় অনেক বড় করেই পুজো হয়। দেখতে পাচ্ছ ঠাকুরটা কত সুন্দর।
আর এই মন্দিরে গেলেই সত্যি যেন মন থেকে অনেক শান্তি পাওয়া যায়। এই মন্দিরে খুব শান্ত পরিবেশ এই মন্দিরের ভেতরটা। তো কেমন লাগলো বলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর প্লিজ সবাই একটু পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। টাটা।